প্রতিটি মানুষের ভেতরেই কিন্তু বাস করে এক শৌখিনতা বা নেশা, আর সেই শৌখিনতাই কিন্তু শেখায় মানুষকে স্বপ্ন দেখতে এবং নিজের মতো করে বাঁচতে। তার সঙ্গে নিজের জীবনের রং খুঁজে পাওয়ার এক অমূল্য শক্তি তৈরি করে সেই শৌখিনতা। আমরা যে যাই পেশাই হোক না কেন, কেউ বা বিজ্ঞানী, কেউ বা কৃষক, কেউ বা গৃহিণী, কেউ বা শিল্পী, আমাদের ভেতরে কিন্তু এই শৌখিনতা আমাদেরকে মানুষ হিসেবে পূর্ণ করে তোলে। আমাদের নিত্যদিনের কাজের ব্যস্ততা জীবনকে প্রয়োজনের খাঁচায় আটকে রাখে ঠিকই, কিন্তু আমাদের শখের যে কাজ বা সেই শখের জিনিসগুলো কিন্তু আমাদের মনকে মুক্ত আকাশের ছোঁয়া দেয়। এটিই হলো জীবনের আসল আনন্দ। প্রতিটি মানুষের ভেতরেই এই শৌখিনতা কিন্তু এক ধরনের আলো। সেই এক ধরনের আলোর খোঁজেই কিন্তু পৌঁছে গেছি এয়ারপোর্টে ডিউটি ফ্রি শপে। এখানে বিভিন্ন ধরনের শখের জিনিস কিছু সময় ধরে কিন্তু শুধুই পর্যবেক্ষণ করলাম। এটি কিন্তু আপনার প্রকৃত অস্তিত্বের ছাপ রেখে যাবে সারা জীবন।